দু টাকার হাটে জামা কাপড় নয়, দেওয়া হয় আত্মসম্মান। দরিদ্র গ্রামবাসীদের মুখে হাসি ফোটাতে নজির এলাকার যুবকের।
নিজের স্বাচ্ছন্দ্য ভুলে সমাজের প্রান্তিক শিশু ও দরিদ্র গ্রামবাসীদের মুখে হাসি ফোটাতে এক অনন্য উদাহরণ গড়েছেন বীরভূমের নীলডাঙ্গার বুদ্ধিশ্বর মণ্ডল। পেশায় তাইকুন্ডো কোচ হলেও তার বড় পরিচয় সমাজসেবী হিসাবে। তার বিশ্বাস, জামা কাপড় নয়, আমি দিচ্ছি আত্মসম্মান। সম্প্রতি বোলপুর থানার অন্তর্গত নীলডাঙ্গা গ্রামে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী আয়োজন, দু টাকার হাট। কোনো সংস্থা বা এনজিও নয়, একেবারে একার উদ্যোগে বুদ্ধিশ্বর আয়োজন করেন এই হাটের, যেখানে প্রায় ৩০০ জন শিশু ও গ্রামবাসী নিজেদের জন্য কিনেছেন পুরনো হলেও ব্যবহারযোগ্য জামাকাপড়। বিশেষ আকর্ষণ হিসাবে প্রতিটি শিশুকে বিনামূল্যে দেওয়া হয়েছে একটি করে ১০ টাকার ডিটারজেন্ট প্যাকেট, যাতে তারা নিজের হাতে জামাকাপড় ধুতে পারে। এই উদ্যোগের উদ্দেশ্য কেবল দান নয়, বরং শিশুদের মনে আত্মসম্মানের সঙ্গে কিছুটা অর্জনের অনুভূতি তৈরি করা। বুদ্ধিশ্বরবাবু বলেন, আমি নিজেও ছোটবেলায় পুরনো জামাকাপড় পরে বড় হয়েছি, তাই জানি এর গুরুত্ব।
2 টাকা পুরনো জামা কাপড়ের হাট বসিয়েছি নীলডাঙ্গা গ্রামে, যেখানে 2 টাকার বিনিময়ে পুরনো জামা কাপড় দেওয়া হচ্ছে। আমাকে অনেক মানুষ সহযোগিতা করেছেন, সিউড়ি, বোলপুর, লাভপুর, কীর্ণাহার এবং বাইরে থেকে অনেক সুহৃদয় ব্যক্তিগণ সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই হাটে 6 থেকে 7টা গ্রামের মানুষ আছে এখানে, যেমন সাহেবডাঙ্গা বলুন, দোনাইপুর, নীলডাঙ্গা, বাগানপাড়া, বনডাঙ্গা, এই সমস্ত জায়গার বাচ্চারা এবং মা বাবারাও এসেছে জামা কাপড় কিনতে, নিজেদের পছন্দ মতো জামা কাপড় কিনছে এবং কেনা হয়ে গেলে তারপরে আমি 10 টাকা দামের একটা সার্ফের প্যাকেট দেবো, যাতে জামা কাপড়গুলো তারা ধুয়ে পরতে পারে। তা অসংখ্য ধন্যবাদ। আমি বুদ্ধিশ্বর মণ্ডল, মার্শাল আর্ট ট্রেনার, এবং তার সাথে এই যেটুকু পারি সমাজের জন্য কাজ করি।
জামাকাপড় সংগ্রহের জন্য তিনি মানুষের বাড়ি বাড়ি গিয়ে অনুরোধ করেন, ফোনে যোগাযোগ পেলে নিজেই পৌঁছে গিয়ে নিয়ে আসেন। সরকারি অনুদান বা ফান্ড নয়, শুধুই তার ব্যক্তিগত উদ্যোগ ও সমাজের সহানুভূতিশীল মানুষের সহযোগিতা মিলে সম্ভব হয়েছে এই আয়োজন। শুধু নীলডাঙ্গায় নয়, সাহেবডাঙ্গা, দুনাইপুর, বাগানপাড়া, বনডাঙ্গা, মোট ৫টি গ্রামের মানুষ উপস্থিত ছিলেন তার হাটে। তাদের মুখে ফুটে ওঠে এক অন্যরকম আনন্দের আভা। এই উদ্যোগ প্রমাণ করে একজন মানুষের ইচ্ছাশক্তি ও মানবিকতা গোটা সমাজের চেহারা বদলে দিতে পারে। নীলডাঙ্গার এই দু টাকার হাট তাই নিঃসন্দেহে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। Bureau report, news no man's land, Birbhum.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।